আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, অনেক জল্পনা কল্পনা, অনেক নাটকের পর তোমাদের রেজাল্ট তৈরির কাজ হাতে নিয়েছে শিক্ষা বোর্ড। ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে প্রত্যেক প্রতিষ্ঠানে Practical Mark পাঠানোর জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। প্র্যাকটিক্যাল মার্কটা কিন্তু বোর্ড প্রদান করে না, সেটি প্রদান করে নিজ নিজ প্রতিষ্ঠান। প্রত্যেকটি প্রতিষ্ঠানের প্রধান প্র্যাকটিক্যাল মার্কগুলো কেন্দ্রে পৌঁছান, কেন্দ্র থেকে সেগুলো বোর্ডে পৌঁছানো হয়। এখন বিষয় হচ্ছে যে প্র্যাকটিক্যাল মার্কটা কত দিবে, তো এটা কিন্তু বোর্ডের কাজ না, প্রতিষ্ঠান থেকে যা দিবে তাই বোর্ড গ্রহণ করবে। এখানে একটা বিষয় হচ্ছে যে যে সকল সাবজেক্টে, সায়েন্সের যেসব সাবজেক্টে অর্থাৎ গ্রুপ সাবজেক্ট যেটা, সেগুলো নাম্বার ম্যাপিংয়ের মাধ্যমে হবে, সেগুলো Practical Mark এখন কলেজ থেকে পাঠাতে হবে না, শুধু আইসিটির মার্কটা কলেজ থেকে পাঠাতে হবে। কারণ সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলো এসএসসি পরীক্ষা থেকেই নিয়ে নেওয়া হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় তোমরা যা পেয়েছো ওখান থেকেই নিয়ে নেওয়া হবে। অর্থাৎ একই সাবজেক্ট যদি এসএসসি এবং Jsc এবং এসএসসি দুইটিতে একই যদি থাকে, সেটির ক্ষেত্রে যে সাবজেক্টে তুমি বেশি পেয়েছো, অর্থাৎ যে পরীক্ষায় তুমি বেশি পেয়েছো ওই পরীক্ষার মার্কটি নেওয়া হবে। আর যদি গ্রুপ সাবজেক্ট হয় সেক্ষেত্রে তোমাদের এইটা কোনো গ্রুপ ছিল না, এই ক্ষেত্রে এসএসসির মার্কটাই নেওয়া হবে। যদি এসএসসিতে তুমি যা পেয়েছো ওই মার্কটাই তোমাকে দেওয়া হবে। তবে এখন প্র্যাকটিক্যাল মার্কটার বিষয় হচ্ছে যে কলেজ থেকে যে যা দেওয়া হবে তাই কিন্তু বোর্ড এন্ট্রি করবে। যদি কলেজ থেকে কম দেওয়া হয় তাহলে কম এন্ট্রি হবে, যদি কলেজ থেকে বেশি দেওয়া হয় তাহলে বেশি এন্ট্রি করবে। এখন কম দেবে নাকি বেশি দেবে, এ বিষয়ে অনেকেই একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে আসলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা বোর্ড আমাদের প্র্যাকটিক্যাল মার্কটা কত করে দেবে। অনেকে বলতেছে এখানে 8-10 করে দেবে বা 12 দিবে বা 15 দিবে, কিন্তু এখানে Practical Mark কাউকেই কম দেওয়া হবে না। তোমরা 25-এর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই 25-এ 25 পাবে। কারণ হচ্ছে এতে প্রতিষ্ঠানের লাভ। যদি তোমরা রেজাল্ট ভালো করো তাহলে প্রতিষ্ঠানের সুনাম হবে, পরবর্তীতে বেশি বেশি স্টুডেন্ট ওই প্রতিষ্ঠানে ভর্তি হবে। এই জন্য তারা চাবে যে আমাদের রেজাল্টটা ভালো হোক, তাদের স্বার্থে কিন্তু তারা প্র্যাকটিক্যাল মার্কটা বেশি দিবে। আর এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে 20+ অর্থাৎ 20-এর উপরেই মার্কগুলো থাকে, সেখানে কোনো অবস্থাতে কিন্তু কম দেওয়া হয় না। হয়তো 2-1 মার্ক কেউ কম পায়, 23, 24 বা 25, ম্যাক্সিমাম ক্ষেত্রেই 25 পায়। কারণ প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো এটা কলেজের অভ্যন্তরীণ যে বিষয় থাকে, তাই কিন্তু এখানে কাউকে ঠকানো হয় না। তাই এ নিয়ে তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই যে আসলে Practical Mark আমাদের কম দেওয়া হবে না কিনা বা আমাদের ফেল করানো হবে কিনা। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, তোমরা যদি কলেজে শিক্ষকদের সাথে যদি আচরণ খারাপ করে থাকো সেই ক্ষেত্রে দেখা যায় একটা ব্যতিক্রম। তারপরেও কিন্তু শিক্ষকরা এই প্রতিশোধটা নেন না, কারণ শিক্ষকরা সবসময় স্টুডেন্টের কল্যাণই চান। আমরা বিগত সালে দেখেছি বা সবসময় আমরা শিক্ষক আমরা যতদূর জানি বা এই পর্যন্ত আমরা যতদূর লেখাপড়া করে এসেছি, আমরা কিন্তু কোনোদিন দেখিনি যে শিক্ষকরা কোনো শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন বা কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীর অকল্যাণে কাজ করেছেন বা তাদের খারাপ চাইছেন। তাই তোমাদেরকে কোনো প্রতিষ্ঠানই ঠকাবে না, তোমাদের অবশ্যই পূর্ণ মার্কই দেওয়া হবে। তো এটি আমারও অনুরোধ যেন তোমাদেরকে পূর্ণ মার্ক দেওয়া হয়। আর এখানে 25-এর মধ্যে তোমার 25 পাও, সেই কামনাই করছি। আরেকটা বিষয় হলো যে খাতা তোমাদের কীরকম দেখা হবে। ইতিমধ্যে আমরা এটিও জেনেছি যে খাতা কিন্তু তোমাদের এবছর অন্যান্য বছরের তুলনায় আরও একটু নর্মালভাবে দেখা হচ্ছে, যাতে তোমরা আরও ভালো মার্কস পাও। তো সর্বোপরি আশা করা যায় তোমাদের প্রায় 90%-এর উপরে স্টুডেন্ট এবছর পাশ করবে। শতভাগ পাশ না করলেও প্রায় 90%-এর উপরে পাশ করবে। কারণ হচ্ছে কিছু কিছু শিক্ষার্থী রয়েছে আমরা জানি যারা ইংলিশে খুবই দুর্বল, তারা কিন্তু ইংলিশে অনেক সময় ফেল করে যায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই এইচএসসি পরীক্ষায় আইসিটি এবং ইংলিশ এই দুই সাবজেক্টে কিন্তু ফেল করে। তো যেহেতু এবছর আইসিটি পরীক্ষা হয়নি, কেউ ফেল করছে না, সেহেতু এখানে পাশের হারটা অনেক বেড়ে যাবে। যা ফেল করবে শুধু ইংলিশে ফেল করবে। আর অন্যান্য সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সাধারণত ফেল করে না। অন্যান্য যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলোতে সাধারণত কেউ ফেল করে না, কারণ দুইটি সাবজেক্ট মিলিয়ে তারপর পাশ করবে। তো গ্রুপ সাবজেক্ট সেক্ষেত্রেও দুটি মিলিয়ে পাশ হবে, আবার বাংলা দুটি মিলিয়ে পাশ। তো এই ক্ষেত্রে দেখা যায় একটি সাবজেক্টে যদি কমও পায় আরেকটি সাবজেক্টে বেশি পেয়ে পাশ করে যায়, সেই ক্ষেত্রে কেউ ফেল করে না। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই, আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। আর যে বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে তোমরা অনেক হেজিটেশনের মধ্যে পড়েছিলে যে মার্কশিটের বিষয়টি, আমি মার্কশিট নিয়ে ইতিপূর্বে কয়েকটি ভিডিও করেছি, চাইলে সেগুলো দেখে নিতে পারো। যে মার্কশিট নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা রেগুলার স্টুডেন্ট যারা আছো তাদের কোনো সমস্যা নেই। আর যদি তারপর কোনো কনফিউশন থেকে থাকে কাদের কাদের মার্কশিট জমা দিতে হবে এবং কাদের জমা দিতে হবে না, আমার ডিটেলস এর আগের ভিডিওতে দেওয়া রয়েছে, সেটি চাইলে তোমরা দেখে নিতে পারো, বা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর সর্বোপরি তোমরা আশা করি ভালো রেজাল্ট করবে। এরপরে তোমাদের সামনের যে মিশন রয়েছে, যারা মেডিকেলে ভর্তি হবে, বুয়েটে ভর্তি হবে বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তারা কিন্তু ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো, যাতে তোমাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে। এখন পরীক্ষা হচ্ছে না তাই বলে যে লেখাপড়া বাদ দিতে হবে তা কিন্তু না, তোমরা অন্তত সময়টা আরও বেশি পাবে। আর রেজাল্ট খুব শীঘ্রই তোমাদের ঘোষণা করা হবে, কারণ বোর্ড ইতিপূর্বে ঘোষণা করেছিল যে 40 দিনের মধ্যে রেজাল্ট ঘোষণা করা হবে, সেই সময়টা কিন্তু খুবই নিকটে। তাই তোমরা সেই কামনাই করে আর রেজাল্টের অপেক্ষায় থাকো। আর সার্বক্ষণিক আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে তোমাদের রেজাল্টের আপডেট বা পরীক্ষা বিষয়ক সকল আপডেট জানিয়ে দেওয়া হবে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সার্বক্ষণিক আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।